আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে না এই বৃষ্টির দিনে কি ভাববো কি করব ভেবেছিলাম, কালকে প্রচুর এখানে বৃষ্টি হয়েছিল, তো ভাবলাম কি আজকে না আমি ঘরটা একটু রান্নাঘরটা মানে পরিষ্কার করে নিই। তো ওর জন্য আজকে আর কি রান্নাঘরটা ঝেড়ে ঠেড়ে একদম মুছে পরিষ্কার করে নেব। আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর বন্ধুরা প্লিজ যে যেখান থেকে দেখছো বন্ধুরা প্লিজ একটা লাইক করে দাও। তোমরা না লাইক করতে আমার ভিডিওতে ভুলে যাও, লাইক করতেও ভুলে যাও, অনেকজন কমেন্ট করতেও ভুলে যাও। তো প্লিজ বন্ধুরা লাইক করো, কমেন্ট করো, তাইলে বুঝতে পারবো আমার বন্ধুরা আমাকে ভালোবাসে কতটা। আর আমি ভিডিওটাও তাহলে বুঝতে পারবো যে তোমাদের ভালো লেগেছে না লেগেছে। এটাই আর কি তোমাদের কাছে রিকোয়েস্ট করতেছি, একটু লাইক করে কন্টিনিউ দেখার চেষ্টা করো। তো দেখো বন্ধুরা, আমি এখন ঝাড়ু নিয়ে চলে এসলাম আর কি, ঘরটা ঝাড়ু করব, কারণ কি অনেক নোংরা হয়েছে। আর ঝড় বৃষ্টি হলে তোমরা তো জানোই যে কেমন নোংরা হয় ঘর বাড়ি। তো এর জন্য ভাবলাম কি আজকে ঘরটা একদম পরিষ্কার করে নেই, রান্নাঘরটা। তার মধ্যে তো সামনে ঈদও আসছে, তো ভাবলাম আজকে আর কি পরিষ্কার করে নিচ্ছি। তো রান্নাঘরটা এখন পরিষ্কার করে, আর রান্নাবাড়ি কিন্তু আমি আগেই করে নিয়েছি, রান্নাবাড়ি করে তারপরে এগুলা আর কি কাজকর্মতে লেগেছি, কারণ কি নাহলে তো অনেকটা লেট হয়ে যাবে। তো ওর জন্য আর কি আগে ভাবলাম কি পরিষ্কারটা করে নেই। তো দেখো জলের মধ্যে একটু সার্ফ গুলে নিয়েছি আর টিনগুলো একদম পরিষ্কার করে নিচ্ছি, তাইলে একটু চকচকা লাগবে, তিল ছিটে পড়ে না, তো তেল ছিটেটা দূর করার জন্য আর কি সার্ফ নিয়ে নিয়েছি একটু, তাহলে আর কি পরিষ্কার থাকবে। তো ওর জন্য তেল চিটেটা দূর করানোর জন্য সার্ফ আর একটু জল দিয়ে দিয়েছি, একটু ডেটলও দিয়ে দিয়েছি ওখানটায়, তাইলে আর কি মানে মশা মাছি অনেকে থাকে তো ওগুলো আর কি দূর হয়ে যাবে। তো এখন বাসনের রেকটা সাইড সুটগুলো বাসনের রেকের ওগুলো মুছে নিচ্ছি, এদিকে টিনগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো কত কাজ যে করবো আজকে, মানে রান্নাঘরেরই সম্পূর্ণ কাজটা আর কি পরিষ্কার করে নেব। আর বোতলগুলোও অনেক মাজার ছিল, তো সকালবেলায় মেজে নিয়েছি। আর এই কয়েকটা মাজার ছিল তো মাজবো না, এগুলাতে জল আছে, সকালবেলায় ওগুলো মেজে ঘষে নিয়ে জল এনেছিলাম আর কি। আর এই যে এখন এগুলা পরিষ্কার করে নিচ্ছি, চালের ড্রামগুলা এখন এগুলা মাজবো। আর চাল তো আমাদের শেষের দিকে আর কি, তো সরি শেষ বলতে নাই জানি, মানে বাড়ন্ত, এই কথাটা বলতে হয় নাকি আমি জানি না। আমাকে একটা বৌদি আর কি বলেছিল যে চাল শেষ বলবো না বাড়ন্ত বলবো, তো চাল বাড়ন্ত, তো ওর জন্য আর কি চালের ওইটাও নিয়ে গেলাম আর কি, মাজা ঘষা করে নিয়ে ওগুলো রোদ্রে শুকিয়ে তারপরে আর কি ঘরে ঢুকাবো। তো ঘরটাও ঝাড়ু করে নিচ্ছি এখন, আর ঝাড়ু করা হয়ে গেল। এখন বাসনের র্যাকটা, মানে আমি কি বলতো বন্ধুরা ধাপে ধাপে কাজটা করছি, তাহলে না তাড়াতাড়ি হবে। তো ঘরটাও ঝাড়ু করে নিলাম, পরিষ্কার থাকলে একটু মনটাও ভালো লাগবে, তো ওর জন্য এদিকে এখন চলে আসলাম বাসনের র্যাকটা পরিষ্কার করতে।
আর ঝাড়াঝাড়ি হয়ে গেছে, মোছামুছি হয়ে গেছে, শুধু বাসনের র্যাকটাই মোছার আছে। তারপরে বাসনগুলো রেখে দিব, তাহলে বাসনগুলো রাখলে জায়গাটা আমার একটা একটু মানে ফাঁকা হয়ে থাকবে, তারপরে আমি এদিকে কাজগুলো আবার পরিষ্কারভাবে করতে পারবো। ওর জন্য আর কি আমি বুঝে শুনে কাজটা করছি, তাহলে তাড়াতাড়িও হবে আর মানে দেখতেও সুন্দর লাগবে আর আমারও সুবিধা হবে। তো এখন বাসনের র্যাকের মধ্যে বাসনগুলো সব সাজিয়ে নিচ্ছি, সব মেজে ঘষে এনেছি। জানো তো বন্ধুরা, মাজাটা তোমাদের সাথে শেয়ার করি নাই, ওই যে ওখানটায় মানে একটু অসুবিধা হয় তো ওর জন্য আর কি মাজাটা শেয়ার করিনি। তো এই যে মাঝামাঝি হয়ে গেছে, এখন আর কি গামলার মধ্যে রেখেছিলাম, ঝুড়িটার মধ্যে রেখেছিলাম, আর এখন আমি মানে র্যাকের মধ্যে রেখে দিচ্ছি বাসনগুলো। তো এইভাবেই করে আজকে রান্নাঘরটা গুছিয়ে নেব। আর তোমাদের কেমন লাগে না লাগে বন্ধুরা প্লিজ আমার ব্লগগুলো তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। আর কয়েকদিন ধরে ব্লগ দিচ্ছি না, কারণ হয়েছে আমাদের পাশের বাড়ির যে দিদাটা ছিল না, উনি না সুসাইড করে মারা গিয়েছে, তো ওর জন্য আর কি মানে ব্লগ দিতে পারিনি, তো ব্লগ দিতে পারি নাই, তো এইটাই সমস্যা ছিল। আর ব্লগ দিতে ইচ্ছাও করছিল না, এডিটিং করারও ইচ্ছা করছিল না, তো ওর জন্য ভাবলাম কি যে যাক আজকে ব্লগটা দিয়েই দেই, ভাল লাগছে না, কালকে ব্লগ করেছিলাম না, তা ভাবছি কি দিয়েই দিই আজকে। তো এডিটিং করে আজকে কষ্ট মষ্ট করে এখন আর কি সকাল সকাল দিয়ে দিচ্ছি, মানে ভালো লাগছে না, মনটা যতই ভালো থাক না থাক। তো এখন ভাবলাম কি না, কারণ কি আমি যদি ভেঙে পড়ি তাহলে তো হবে না, আমাকে ইউটিউব চ্যানেলটা আমি খুলেছি, এখন তো আমাকে দেখতেই হবে, ওর জন্য আর কি ভাবলাম যে একটু এখন দিয়ে দিই ব্লগটা, আর না হলে আমার ভিউজও ডাউন হয়ে যাচ্ছে, ওয়াচ টাইমও কেটে নিচ্ছে, অনেক প্রবলেম দেখা দিচ্ছে। তো এর জন্য ভাবলাম কি ব্লগটা দেই, আর ব্লগ না দিলে না একদম ভালো লাগে না। তো দেখো আমি এখন এই যে গামলাটার মধ্যে, গামলা বলছি ঝুড়িটার মধ্যে আর কি বাসনগুলো রেখে নিলাম, ওদিকে বাসনের র্যাকের মধ্যেও রেখে দিলাম। আর এখন এগুলা বালতি, তার মধ্যে হচ্ছে চালের ড্রাম, জলের ড্রাম, সব এগুলো এখন মেজে নেবো আর কি। মেজে জল টল এনে রাখবো, কারণ কি একদম খালি করে রাখবো না, কারণ কি যে বৃষ্টির দিন না আমাদের এখানে প্রচুর অসুবিধা হয়। আমরা যে কলটার থেকে জল আনি ওই কলটার মধ্যে একদম মানে হাঁটু পর্যন্ত জল হয়ে যায়, তো অসুবিধা হয়ে যায়। তো ওর জন্য আর কি এখানটায় আমি জল টল এনে ভরে টরে সব এখন রাখবো, মানে পরে রাখবো বিকালবেলা, তো তোমাদের সাথে আর কি শেয়ার করবো না। তো এখন ধোয়া মোছা করে নিচ্ছি, পরে আমি এখন জল টল নিয়ে আসবো আর কি। আর এখন মাজা ঘষা করছি, মাজা ঘষা করতে করতে তোমাদের দাদাভাইও চলে আসবে। মাজা ঘষা করে রান্নাবাড়ি তো কমপ্লিট হয়েই গিয়েছে, ওর জন্য আর কোনো ব্যাপার না, কারণ কি রান্নাবাড়িটা না করা থাকলে না অনেকটা টেনশন থাকে, ওর জন্য আমি টেনশন ফ্রি করে কাজ করি, তাহলে আমারও তাড়াতাড়ি হয় আর আর কি সুবিধা হয়ে যায়। আর এদিকে এখন তোমার হচ্ছে কি বলে গ্যাসটা মুছে নিচ্ছি, ভুলেই যাচ্ছি, কারণ কি পুচকুসোনা এখানে অত্যাচার করছে না, ওকে একটু দেখতে হচ্ছে, মানে ভয় লাগে কোনো জিনিস যদি ফট করে মুখে ঢুকিয়ে নেয়, তো ওর জন্য ভুলে গিয়েছি। তো তোমরা কোনো কিছু মনে করিও না বন্ধুরা, একটু মানিয়ে নিও। আমার কথাগুলো জানি আমি এলোমেলোভাবে বলি, আমি একটু মানে ভালোভাবে কথা বলতে পারি না, এটা নিয়ে তোমাদের মানে হয়তো একটু প্রবলেমও হতে পারে। তো প্লিজ বন্ধুরা কোনো কিছু মনে করো না, একটু মানিয়ে নিও। একটু অসুবিধা মানে সুবিধা অসুবিধা হয়েই থাকে আর কি লোকের। তো এদিকে এখন গ্যাস টেবিলটা মুছে নিচ্ছি। আর আমার কিন্তু রান্নাঘরের কাজ একদমই কমপ্লিট হয়ে গেছে জানো তো বন্ধুরা, মানে সম্পূর্ণ আর কি মোছামুছি হয়ে গেছে, উপরের তো একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু গ্যাস টেবিলটা মুছবো, আর ভেতরের বাসন, মানে বাসন বলছে যে তোমার হচ্ছে কৌটা, মানে মশলার কৌটা যে থাকে ওগুলাও একটু পরিষ্কার করে নেব। তার মধ্যে যে বালতিটা যেখানে অর্গানাইজ করে মানে জিনিস রাখি আর কি, তোমার হচ্ছে রেশন আয়না রেখে দিই না, ওই রেশনের জায়গাটাও আর কি ওই জায়গাটাও পরিষ্কার করে নেব। আর ওইখানেও আর কি বালতিটা আর কি একটু মেজে নেব, মেজে ঘষে নেব। এদিকে তো এখন বাসন মানে গ্যাসটা মুছে নিচ্ছি। আর গ্যাসটা প্রথমে তো সার্ফ দিয়ে মুছেছি, তারপরে সার্ফ বলছি তোমার হচ্ছে বাসনের যে কসবাট থাকে ওটা দিয়ে মেজেছি। তারপরে 3-4 বার শুকনো ন্যাকড়া দিয়ে ভিজা ন্যাকড়া দিয়ে আর কি চিপে চিপে মুছে নিলে না অনেকটাই পরিষ্কার হয়ে যায় গ্যাসটা। তো এদিকে গ্যাসটা মুছে এদিকে ঘরটাও মুছে নিলাম। আর এগুলো সব এদিকে রোদ্রে দিয়ে দিয়েছিলাম, একটু শুকিয়েও গিয়েছিল, তো এনে এনে আর কি ওখানে রেখে দিলাম, জায়গার জায়গায় সব রেখে দিলাম। আর সন্ধ্যাবেলা একটু জল নিয়ে এসে এসে বালতিগুলো ভরে দেবো, কারণ কি বৃষ্টির এখন ঠিক নেই, কখন বৃষ্টি আসে না আসে বলা মুশকিল হয়ে যাচ্ছে আর কি। এত ঝড় বৃষ্টি হচ্ছে না, আর আমাদের তো ঘরের পিছনে কোনো গাছ নাই, এত বৃষ্টির মানে হাওয়াটা লাগে খুবই ভয় লাগে। তার মধ্যে তো নদীর জল একদমই বেড়ে গিয়েছে, তো খুবই ভয় লাগে। এখন মশলার কৌটা কৌটিগুলো যা আছে এগুলো এখন পরিষ্কার করে মুছে মুছে নেব আর কি। একটু সার্ফের জল দিয়ে আর কি মুছে মুছে নিচ্ছি, ন্যাকড়াটার মধ্যে সার্ফের জল আছে। আর যেগুলো যেগুলো মানে দরকারি জিনিস ওগুলোই মুছবো, কারণ কি ভেতরে আমার অত হাতও পড়ে না, অত নোংরা হয় না, সব ওগুলো মাজা মাজা আছে, যেগুলো যেগুলো সবসময় হাতে পড়ে আর কি ওগুলো একটু মাজা ঘষা করে নিচ্ছি আর কি আমি। তো এভাবে করে সব মশলার কৌটা তোমরা তো জানোই আমি এভাবেই রাখি এটার ভেতরে। আর ভাবছি এখন এই পাশটা তো একদম খোলা আছে না, তো এই পাশটার ভেতরেও আর কি ভাবছি যে ইসে করে নেব, কি বলে আর হচ্ছে ঢাকনা লাগিয়ে নেব। আর ডিমগুলো দেখছো না বন্ধুরা, ওগুলো সব সেন্টারের ডিম জানো তো। আর পুচকুসোনাকে ওর নানি কয়েকটা দিয়েছিল খাওয়ার জন্য, তো ওই কয়েকটা ওখানে সেন্টারের ডিম আছে, কয়েকটা পুচকুসোনার ডিম আছে, মানে ওই যে মুরগির ডিম এনেছিলাম বাড়ির থেকে, আর মাও এসেছিলো তখন এনেছিল ওই মুরগির ডিমগুলো।
তো এভাবে করে আমি সব জিনিস অর্গানাইজ করে রাখি আর খুব মানে ইসে করে আর কি চলি। তো যেই সেন্টার থেকে ডিমগুলো নিয়ে এসেছিলাম ওগুলো একটা একটা করে রেখে দিয়েছি, ওটা কতগুলো জমে গিয়েছে দেখো। তো একদিন ওগুলো তরকারি বানিয়ে খেয়ে নেবো, কারণ কি বৃষ্টির দিন না এখন ডিম টিম খেলেও আর কি ভালো লাগবে, আর গরমে অত ডিম খেতেও ইচ্ছা করে না, তো ভালোও লাগে না অত ডিম খেতে আর কি। তো ওর জন্য এখন আর কি বৃষ্টি পড়ছে, তো কোনো একদিন বানিয়ে নেব ডিমটা। আর এদিকে এখন ঝাড়ু, ছোটো ঝাড়ু এটা দিয়ে আর কি আমি এটা পরিষ্কার করি। তো এটা দিয়ে আর কি এখন এটা পরিষ্কার করে নিচ্ছি। ভিতরে অনেক নোংরা টোংরা ছিল, জাল ঠাল ছিল, তো ওটা দিয়ে এখন পরিষ্কার করে ঝাড়ু দিয়ে রাখছি। আর দেখো এখানে পেঁয়াজ টিয়াজ সব মানে শেষ হয়ে গেছে, তো ওগুলো দিয়ে আর কি এখন ওগুলো সব মাজা ঘষা করে আনি আর কি রেখে দেবো এখানটায়। আর এখানেও প্লাস্টিক বলছি, তোমার হচ্ছে পেপারগুলো বিছিয়ে নিচ্ছি আর কি, ভালো ভালো পেপার কয়েকটা বিছিয়ে নেব, আর যেগুলো ছিল ওগুলো ফেলে দেবো। তো ভালো করে বিছিয়ে আর সব জিনিস ওভাবে ভালো করে রেখে দেবো আর কি। এদিকে এগুলো সব রেখে ঠিকে গামলা, তারপর হচ্ছে ডেলিগুলো উঠিয়ে রেখে এগুলো এখন মুছে নিচ্ছি। মুছিয়ে তারপরে আবার এই পাশটায় চলে আসবো, এই পাশটা পরিষ্কার করার জন্য আছে আর কি। তো বন্ধুরা ভিডিওটা আমি বেশি বড় করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো দেখো সম্পূর্ণটা গুছিয়ে নিয়েছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবা না বন্ধুরা। আর আমার পাশে তোমরা এভাবেই থেকো, আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা প্লিজ, তোমাদের সাপোর্টই আমার দরকার। তো ভাবলাম এই যে এই জায়গাটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, আর এই জায়গাটার মধ্যে ভাবছি না একটা দরজা দিয়ে দেবো। আর বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তোমাদের একটু অংশ তাহলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে এভাবেই থেকো, আমাকে সাপোর্ট করে বাড়ির সকলকে নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য।